ম্যাডাম হাতে নিয়ে নিন, কথা বলবেন, যা দেখছেন সেটাই বলবেন। নিয়ে নিন, হাতে নিয়ে নিন। এখন বলবেন না, আমি বলতে বলতে বলবেন। তো যেমনটা আমরা আপনাদেরকে বলছিলাম, প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে এরকম একটা ট্রায়াল টেস্টিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ওনারা এসছেন এখানে মেশিন দেখার জন্য, দেখছেন একদম ধরধরে মুড়ি এখান থেকে বার করে আমরা ওনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ম্যাডাম, আপনারা এসছেন কোথা থেকে এসছেন? একটু মাইক্রোফোনটা একটু সামনে। আচ্ছা, ওনারা বহরমপুর থেকে এসছেন, ইউটিউব চ্যানেল দেখে আপনারা এখানে এসছেন। তো আপনাদের সামনে যে আমরা আজকে মুড়িটা তৈরি করে দেখাচ্ছি, আপনার প্রসেসটা কিরকম লাগছে? আচ্ছা, আপনার কি খুব কঠিন মনে হচ্ছে কিছু? মানে এই পর্যন্ত আপনাকে যেটা দেখিয়েছি আমরা, তাতে কি কঠিন মনে হচ্ছে? জাস্ট সিম্পল একটা মেশিন, আমরা জাস্ট এই মেশিনটাকে গ্যাস দিয়ে ট্রায়াল করছি। আপনারা চাইলে এটাকে এলপিজি বার্নারে বাদ দিয়েও আপনারা এখানে কাঠ ব্যবহার করতে পারেন, এখানে আপনারা কয়লা ব্যবহার করতে পারেন, এখানে আপনারা মানে হিটিং পোর্শন আপনাদের জন্য খোলা থাকছে, দুটো সাইডই খোলা আছে। তো এরকম সুন্দর যদি মুড়ির কোয়ালিটি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকছে। আচ্ছা ম্যাডাম, আপনি সন্তুষ্ট? আপনাকে যে আমরা দেখাচ্ছি একটা ইজি চালানো হচ্ছে, দেখছেন একজন অপারেটিং করছে, মানে এটা বাড়ির মহিলারাও করতে পারবেন। আপনার কনফিডেন্স আছে, আপনি পারবেন করতে? কিরকম মনে হচ্ছে এখনো পর্যন্ত আপনার কিরকম মনে হচ্ছে? অবশ্যই প্রথম প্রথম প্রত্যেকটা কাজে আপনার নতুন প্রত্যেকটা কাজে একটু ইয়ে লাগে। আচ্ছা, এখানে কত ধরনের মেশিন দেখছেন আপনারা? মোটামুটি আমরা চারশো পাঁচশো মেশিন আপনাকে দেখাতে পেরেছি। তো সেই মোতাবেক আমরা যেমন প্রত্যেকদিন আপনাদেরকে বলি যে এখানে আসুন শ্রী দুর্গা অটোমোবাইলসে, চারশো পাঁচশো খানা মেশিন এখান থেকে।